হাই বন্ধুরা, সুরবানি মাইকের হাতে দুখানা 16 রেডি হচ্ছে, দেখে নাও। দেখতে পাচ্ছ দুটো 16, একটা 16 রেডির মুখে, কালকে এটা রেডি হয়ে যাবে প্রায়। সানমাইকাটা বাকি থাকবে। তারপরে এই একখানা 16-র মাল হবে, দুটো 16। এটা পান্ডুয়ায় যাবে এই মালটা, আর এই মালটা যাবে এক জায়গায়। ওই পার্টি এখনও যে তৈরি করছে সে এখনও বাইরে আছে। কালকে ইচ্ছা আছে দেখি এটাকে কালকে কাজ নাও করতে পারি, ওইগুলোকে ট্রাকচার দাঁড় করাবো কালকে, দিয়ে একসঙ্গে সাইড মারবো, রাউন্ড টাউন সব একসঙ্গেই কাটবো। আর দেখো পেলাই চলে এসছে, এখানেও পেলাই আছে, এখানে 4 পিস আছে, গোডাউনে 4 পিস আছে এখনও পেলাই। আর আমার সব বক্সই মালয়েশিয়া দিয়েই তৈরি হয়, দেখতেই পাচ্ছ। আমি মালয়েশিয়ায় বেশি ইউজ করি, আমার যত বক্সের ক্যাবিনেট আছে সব মাল মালয়েশিয়া, আর সবই মালয়েশিয়া। আর এবার দেখতে পাবে সুরবানি মাইকে সরস্বতী পুজোর জন্য সব ডেকের কাজ চলছে, সব ডেকের কাজ রিপেয়ারিং হচ্ছে, দেখতে পাচ্ছ। দুখানা 30-এর মালই রিপেয়ারিং হচ্ছে, দেখছো। এগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এগুলো হয়ে গেছে রেডি। আর এগুলো এখন আর একটা 30-এর মাল ধরা হয়েছে। তারপর আবার নতুন খাপ আছে, নতুন ডেক হবে দুখানা বিটের, দুটো বিটের ডেক হবে, দেখে নাও। আর বন্ধুদের বলছি এই মেশিন দুটো বিক্রি আছে, 4040 আহুজা 4040S, আর একটা এটাও আহুজা 5050, এটা আহুজা 5050S, all total computer সমেত বিক্রি আছে। কারো যদি নেওয়ার ইচ্ছুক থাকে বলবে, কম পয়সা দিয়ে দেওয়া হবে। এমনি সব ওকে আছে, নিয়েই রেকর্ডিং করতে পারবে। আমাদের হচ্ছে না করা, আমাদের চাপের জন্য রেকর্ডিং মেকর্ডিং করা হচ্ছে না, ফালতু পড়ে পড়ে নষ্ট হয়ে যাবে, ওই জন্য দিয়ে দেবো। যাদের নেওয়ার ইচ্ছুক থাকলে নিচে ফোন নাম্বার দিয়ে দেবো, ফোন নম্বরে ফোন করবে, ফোন নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবেন। একটা স্যামসাংয়ের দেখতে পাচ্ছ, এটা স্যামসাং আছে মনিটরটা, আর একটা বিটের ডেক হবে, আর একখানা বিটের ডেক আছে ঘরের মধ্যে রয়েছে ওইদিকে। সরস্বতী পুজোর জন্য সব কাজ চলছে এখন জোর কদম। আর এই একখানা রয়েছে দেখছো মোড়া দেওয়া নতুন ডেক এটাও, এই দেখো দেখতে পাচ্ছ নতুন। চলো এবার ক্যাবিনেটের কথা বলবো। যারা যারা 16-র মাল ও 30-এর মাল করতে ইচ্ছুক তারা অতি অবশ্যই ফোন করবে, কম পয়সায় করে দেওয়া হবে, গ্যারান্টি সহ। ভালো না বাজলে ক্যাবিনেট রিটার্ন করে দেবে, এরম কথা বলে দিচ্ছি। কিন্তু হ্যাঁ, আমাদের কথায় মাল ভরতে হবে, যেটা বলবো সেটাই করতে হবে। আর যদি চলো এই বলে রাখছি। আর ভালো আর নতুন নতুন বন্ধুরা সব সাবস্ক্রাইব করে দিও, যারা আমার এই চ্যানেলে নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে দিও।